খুশি হইছো? অনেক খুশি না? থাকো, খুশি থাকো, আল্লাহ হাফেজ।
ওই সামনে সামনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিবারের মতো আমাদের অনেকগুলো উদ্যোগ থাকে, এর মধ্যে একটি হচ্ছে শীতবস্ত্র বিতরণ। বাহিরে প্রচুর ঠান্ডা, এর মধ্যে আপনারা ঘরে আরামে সবাই ঘুমিয়ে আছেন, আর বাসায় থাকলে সাধারণত ঠান্ডা একটু কমই লাগে। তো আমাদের মূল উদ্যোগটা হচ্ছে রাস্তাঘাটে যারা পথে ঘাটে ঘুমায়, ফুটওভার ব্রিজের উপরে অথবা নিচে এবং ফুটপাতে যারা ঘুমায়, তারা রাতে শীতে প্রচুর কষ্ট পায়। তো তাদের কথা চিন্তা করে মূলত আমার এই উদ্যোগটি হচ্ছে কম্বল বিতরণ করা। তো এই উদ্যোগে আমার অনেক বড় ভাইয়েরা, অনেক ছোট ভাইয়েরা, অনেক বন্ধু বান্ধবেরা সবাই মিলে সম্মিলিতভাবে সাহায্য সহযোগিতা করেছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সাহায্য করার জন্য। আপনারা এত সাহায্য করেছেন বিধায় আমি এইসব কম্বলগুলো কিনতে পেরেছি। তো আপনারা সবসময় এভাবে আমাকে সাহায্য করে যাবেন। তো আপনারা নিজেদের থেকে অন্তত একটি করে হলেও কম্বল দেওয়ার চেষ্টা করবেন, আর যদি বেশি সামর্থ্য থাকে 5টি অথবা 10টি করে তাদের মাঝে কম্বল বিতরণ করার চেষ্টা করবেন, তাহলে তারা আস্তে আস্তে উপকৃত হবে। কিছুদিন আগে 31st নাইটের সময় যখন সবাই বারবিকিউ এবং নতুন বছর উদযাপন নিয়ে ব্যস্ত ছিল, সেই সময় আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে রাত্রে বের হয়ে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছি এবং তাদের এত খারাপ অবস্থা দেখলাম যে তারা মোটামুটি ছালার বস্তা, তারপর সিমেন্টের বস্তা দিয়ে গা ঢেকে তাদের শীত নিবারণ করছে এবং তারা শীতে প্রচুর কাঁপতেছে। তাদেরকে দেখে আমার খুবই মায়া লাগলো। তাদের মাঝে আমরা মোটামুটি অনেকগুলো কম্বল বিতরণ করেছি। আর এটি হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ। তো দ্বিতীয় ধাপে মোটামুটি আমরা অনেকগুলো কম্বল আজকে আমরা বিতরণ করব নারায়ণগঞ্জ এবং বিভিন্ন সাইডে, যেসব সাইডে মানুষটা অসহায় অবস্থায় শুয়ে আছে রাস্তায় এবং শীতে প্রচুর কাঁপছে।
বাইরে প্রচুর ঠান্ডা, ঠান্ডায় আমাদের হাত পা পুরো কাঁপতাছে, এর মধ্যে বের হয়েছি কম্বল বিতরণ করতে।
রাত্রে ঘুরতে আসো এত ঠান্ডার মধ্যে, বোতল টোতল টুকাইছো, অনেক ঠান্ডা না? হ্যাঁ, অনেক ঠান্ডা। লাগবো? কোনটা লাগবো? গোলাপি কালার পছন্দ, এটা তো মেয়েদের কালার, মেয়েদের পছন্দের কালার, ফেভারিট কালার।